আমরা চলে আসছি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ মেলায়। আমি এখন যে স্টলে আছি এই স্টলের নাম কি বা এই স্টলের সম্পর্কে বা এই স্টলের বিশেষত্ব কি সবকিছু আপনাদেরকে ডিটেলস জানাবো, আমি ভাইয়ের মুখ থেকেই শুনে নিব। স্টলের নামটা বলেন।
আমাদের স্টলের নাম হচ্ছে Positive Wave.
Positive wave.
আপুকে অনেক ধন্যবাদ আমাদের আহ, পণ্যগুলা সম্পর্কে মানুষকে জানার সুযোগ করে দেওয়ার জন্য। সো আমাদের পণ্যগুলোর মধ্যে আহ, একটা স্মার্ট এনএফসি ভিজিটিং কার্ড আছে, যেটা এনট্যাগ দুইশো আঠারো, বাজারে দুইশো ষোলো পাওয়া যায়, বাট এটা হচ্ছে দুইশো আঠারো সবচাইতে আপডেটটা।
ভাই আর একটু লাউডলি বলেন।
এগুলো এগুলো চাইনিজ প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা সব জায়গায় অ্যাভেলেবেল না, ফেনীতে আমরা ইন্ট্রোডিউস করলাম,
ফেনীতে মানে ফার্স্ট টাইম মনে হয় ভাইয়ারাই নিয়ে আসছে।
আমরাই নিয়ে আসছি এটা।
হ্যাঁ, আপনাদের সাথে আমরা মানে দর্শকরা কিভাবে যোগাযোগ করবে?
এটা হচ্ছে ভিজিটিং কার্ড। আমাদের পেজে আপনারা নক দিলে আহ, এটার বিস্তারিত জানতে পারবেন আর এখান থেকে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে mall dot positive web dot com.
আচ্ছা, আমরা পেজটা অবশ্যই কমেন্টসেও দিয়ে দিব এবং কি আমরা মেনশন করে দিব। হ্যাঁ, ভিজিটিং কার্ডের বিশেষত্বটা আরেকবার বুঝাই বলি আমরা।
এইটা হচ্ছে ফোনে যাদের এনএফসি আছে, ফোনের নিচে দিয়ে জাস্ট টাচ করলে এভাবে আহ, একটা লিঙ্ক চলে আসে। ওইটা লিঙ্ক ক্লিক করলে ওখানে প্রোফাইল এভরিথিং সবকিছু দেখা যায়, যে ফোন নাম্বার, তারপর হচ্ছে আহ, নাম, ডেজিগনেশন, হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন, আরও যত ধরনের প্রোফাইল ওয়েবসাইট আছে সবকিছু একসাথে দিয়ে দেওয়া যায়। এবং আহ, এক ক্লিকেই হচ্ছে এই নাম্বারটা সেভ করা যায়। হ্যাসেল ফ্রি, কার্ড শেষ হওয়ার সম্ভাবনা নাই এবং কার্ড এতগুলো কার্ড নিয়ে ঘুরতে হবে না, আহ, এতগুলো কার্ড বিলাইতে হবে না, এতগুলো কার্ড রাখতে হবে না। এটা হচ্ছে স্মার্ট সলিউশন। বর্তমানে এটাই সবাই ভিজিটিং কার্ড হিসেবে ইউজ করতেছে। বিজনেসম্যানদের জন্য এটা খুব কাজের আর কি, স্টুডেন্টরাও এটা ইউজ করতে পারে।
মূল বিষয়টা হচ্ছে এই একটা কার্ড মোবাইলে ইয়ে করে বারকোড স্ক্যান করে সব তথ্য পাওয়া যাচ্ছে। মানে অনেকগুলো কার্ড নিয়ে ঘোরার কোনো প্রয়োজন নাই, অনেকগুলো কার্ড নিয়ে ঘোরার বা অনেকগুলো কার্ড মানুষকে দেওয়ার দিন শেষ, এটাই তো নাকি ভাইয়া?
হ্যাঁ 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 স্মার্ট কার্ডের বাংলাদেশ।
আচ্ছা, এবার আপনার স্মার্ট কার্ডের বাংলাদেশ। হ্যাঁ ভাই, এবার এটা সম্পর্কে বলেন।
এইটা হচ্ছে ডিস্ট্রাকশন প্রোটেক্টর, ফোকাস করার জন্য সবচাইতে বেস্ট অপশন। এখানে আহ, শুরুতে হচ্ছে নিজের ইনফরমেশনগুলো লিখে রাখা যাবে, আহ, যাতে হারাই গেলে ডায়েরিটা খুঁজে পাওয়া যায়। ক্যালেন্ডার আছে, এরপর কিভাবে টাইম ম্যানেজমেন্ট করা যাবে ওইটার বিশটা রুল আছে। এরপর প্রোডাক্টিভিটি টিপস আছে, প্রোডাক্টিভিটি প্ল্যান কিভাবে, এটা কেন কাজে দিবে, এবং career, study goal, physical mental health goal, financial goal, অন্যান্য গোল, পাসওয়ার্ড লিখে ট্র্যাক করা যাবে। মান্থলি প্ল্যান, উইকলি প্ল্যান এবং ডেইলি প্ল্যানগুলো সুন্দরভাবে লিখে রাখা লিখে রাখা যাবে, বাজেটগুলো লিখে রাখা যাবে। গ্রোথ ট্র্যাকার আছে এবং ডেইলি প্ল্যানারে কি কি কাজ আছে সব টাইমলি লিখে রাখা যাবে। এবং টপ তিনটা টাস্ক কি, আজকে কি কি কাজ সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে এগুলো লিখে রাখা যাবে। এবং কিসের জন্য হচ্ছে আজকে আমি কৃতজ্ঞ থাকবো, আহ, আমার ক্যারিয়ার গোল কতটুকু অ্যাচিভ হচ্ছে, হেলথ গোল কতটুকু অ্যাচিভ হচ্ছে, ফিনান্সিয়াল গোল কতটুকু অ্যাচিভ হচ্ছে, পানি কতটুকু খাওয়া হচ্ছে, তারপর মুড কেমন থাকতেছে, এই সবগুলো প্রোডাক্টিভিটি রেটিং সহ হাই দিনের হাইলাইট কি হবে, ইমপ্রুভমেন্ট এবং নোট কি হবে। পাশাপাশি আরও কিছু পেজ এক্সট্রা আছে যেখানে নোট করা যাবে। সো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং পেজে দুই জায়গা থেকে অর্ডার করা যাবে।
এই ডায়েরির বিশেষত্ব আমি ভাইয়ার কথা থেকে যেটা বুঝলাম, আপনার মেমোরিটাকে জাম করে রাখার কোনো প্রয়োজন নাই, এটা এটাই যথেষ্ট, তাই না?
এটাতে লিখলেই হয়ে যাবে। একটা গল্প আছে, একটা কার্টুন আছে যে সে অলস ছিল, কিন্তু একটা দেবতা এসে তাকে বললো যে তুমি তোমাকে এই ডায়েরিটা দিলাম, এটাতে যে কাজ করবে সেটা করতে হবে, তাহলে তোমাকে আমি অনেক সম্পদের মালিক করে দিব। তো ও কাজ লিখে রাখে ডায়েরিতে, তারপর হচ্ছে এটাতে তার করার জন্য, ফোকাস করার জন্য সহজ হয়। তখন সে হচ্ছে ওই কাজটা করে ফেলে এবং এটা করতে করতে সে হচ্ছে ধনী হয়ে যায়, প্রচুর টাকার মালিক হয়ে যায়।
আচ্ছা, প্রচুর টাকার মালিক হওয়ার সুযোগও কিন্তু রয়েছে। যাই হোক, এটা একটা গল্প বললাম, তবে আসলে কোনটা দিয়ে কি হয় এটা বলা যায় না। এটাতে আপনি একটা হেলদি লাইফ স্টাইল মেনটেন করতে পারতেছেন। আপনার ব্রেনে অনেক কিছু থাকে যেগুলো আমরা কিছুক্ষণ মনে রাখি, কিছুক্ষণ ভুলে যাই, আমরা এখানে এন্ট্রি করে রাখতে পারি। ওভারঅল সবকিছু আমার ব্রেনটাকে আমি এখানে একটু লিখে রাখলেই কষ্ট করে হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মূল ডায়েরির উদ্দেশ্য, না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এবং নিউরোসায়েন্সের গবেষণায় দেখা গেছে যে মস্তিষ্কের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম রাস হচ্ছে অ্যাক্টিভ হয়, ফোকাস করার জন্য কাজ করে যদি হচ্ছে কেউ কিছু লিখে রাখে এবং সেটা ট্র্যাক করে, এবং ডায়েরিটা সেটা বেস্ট অপশন। আর হার্ভার্ডের একটা গবেষণা দেখা গেছে যে তাদের এমবিএর সাতানব্বই পার্সেন্ট যারা লিখে রাখে নাই, যে তিন পার্সেন্ট লিখে রাখছে ওদের চাইতে বেশি টাকার মালিক এবং হচ্ছে বেশি সফল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবং দি ডিমিনিশিয়ান ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গেছে যে ওদের একজন গবেষক দেখছে যে যারা এই লক্ষ্য লিখে রাখে, এই অভ্যাসটা করতে পারে, তারা অন্যদের চাইতে আটচল্লিশ পার্সেন্ট বেশি সফল হয়।
আচ্ছা, আমি আমার হাজবেন্ডকে দেখছি হিসাবটা শুধু লিখে রাখতে, আসলে হিসাব না, শুধু জীবনের অনেক কিছুই লিখে রাখতে হবে, তাহলে প্রচুর ধনী হওয়া যাবে।
হ্যাঁ, এবং এই ডায়েরিটাতে দুইশো ষাট পেজ আছে, ছয় মাসের সবকিছু লিখে রাখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা কি প্রাইস গুলো কমেন্টসে যারা জানতে চাবে তাদেরকে বলে দিব।
মেলা মেলা উপলক্ষে ডিসকাউন্ট চলছে আমাদের ওয়েবসাইটে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, বাট আমরা মেলা উপলক্ষে এটা চারশো টাকা দিচ্ছি। আর এই যে এনএফসি ভিজিটিং কার্ডটা, এটা ওভারঅল বাংলাদেশে দুই তিনটা কোম্পানি আছে যারা দেয় আর কি, ইন্ট্রো আছে এর মধ্যে, আর অন্য দুই একটা কোম্পানি আছে যাদের থেকে কিনতে পারবে। এর মধ্যে আমরা একটা, এটার প্রাইস নর্মালি বারোশো পঞ্চাশ টাকার উপরে নেয় বা এক হাজারের উপরে, তো আমরা এই মেলাতে অনলি পাঁচশো টাকায় দিচ্ছি যারা বিজনেসম্যান তাদের জন্য, এবং যারা যারা এই এনএফসি কার্ডটা কিনতে চায় আমাদের থেকে এখান থেকে সংগ্রহ করতে পারবে।
এটা একটা সুবর্ণ সুযোগ। আর মজার ব্যাপার হলো আমি ভাইয়ের কাছে এটা জানতে পারলাম যে এটা সবাই অ্যাভেলেবেল করছে না, সারা বাংলাদেশে দুই তিনজন করছে, তার মধ্যে ভাইয়ারা একজন। হ্যাঁ, তো
তো আমাদের অফিস আছে আবার আহ, চট্টগ্রামে আহ, আগ্রাবাদ হাইটেক পার্কে, সফটওয়্যার টেকনোলজি পার্কে। সো আমাদের অফিসও ভিজিট করতে পারেন আপনারা। আর আমরা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। সো এআই রিলেটেড কাজগুলা যারা শিখতে চায়, হ্যাঁ, প্রোডাক্ট ডেভেলপ কিভাবে করে, ওয়েবসাইট, অ্যাপ, গেম, এই জিনিসগুলো আমরা শেখাই। সো আমাদের সাথে আহ, যারা শিখতে চায় তারা যোগাযোগ করতে পারে।
মূল কথা হলো ভাইয়ারা একদম ডিজিটাল টাচে আছে, ভাইয়াদের কাছে আসলে আপনিও ডিজিটাল টাচে চলে আসতে পারবেন, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারঅল আইটির সব কিছুই আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।